দিল্লি থেকে সরিয়ে নেওয়া হয়েছে শেখ হাসিনাকে। গেল বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় গ্রহণ করেন সাবেক পতিত শেখ হাসিনা। সে সময় বিশ্বের বিভিন্ন দেশ মুখ ফিরিয়ে নিলেও আশ্রয় দেয় ভারত। বিভিন্ন গণমাধ্যমের খবর বলছে, ভারত শেখ হাসিনার জন্য নিশ্চিত করেছে সাদা পোশাকের বিশেষ নিরাপত্তা বাহিনী। শেখ হাসিনা চলে যাওয়ার পর দুই দিনের মধ্যে তাকে সরিয়ে নেওয়া হয় দিল্লিতে। এরপর থেকে সেখানেই বসবাস শুরু করে আসছেন শেখ হাসিনা। তবে এবার সেখান থেকেও তাকে সরিয়ে নেওয়া হয়েছে। ঠিক কী কারণে সরানো হলো আর কোথায় সরানো হয়েছে? এর আগেও দিল্লি থেকে হাসিনাকে সরিয়ে নেওয়ার গুঞ্জন উঠেছিল। তবে তখন ভারতীয় সংবাদ মাধ্যম the print তাদের একটি নিউজে হাসিনার দিল্লির অবস্থান তুলে ধরে। তাদের সেই প্রতিবেদন অনুযায়ী হাসিনা দিল্লির একটি বিশেষ এলাকার নিরাপত্তা বেষ্টিত একটি বাড়িতে অবস্থান করছে। প্রতিবেদনে আরও জানানো হয় যে শেখ হাসিনা যে এলাকায় বসবাস করছেন সেখানে ভারতীয় বর্তমান ও সাবেক অনেক এমপি মন্ত্রীদের বাড়ি রয়েছে। তবে এবার আর গুঞ্জন নয়, বিশ্বস্ত সূত্রের খবর পেয়ে হাসিনাকে নিরাপত্তার ইস্যুতে সরিয়ে নেওয়া হয়েছে দিল্লি থেকে। দিল্লির একটি জাতীয় দৈনিকের তথ্য অনুযায়ী বর্তমানে দিল্লি থেকে সরিয়ে হাসিনাকে স্ট্যান্ড কমান্ডের একটি নিরাপত্তার জোনে রাখা হয়েছে। যদিও ভারতীয় প্রশাসনের কেউ এ বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য এখনো পর্যন্ত দেয়নি।